তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নাম Tawsif al jarif। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো ভিডিও দিব আমাদের ছাদের পাড়ে যা যা আছে সব রিভিউ। দেখেন আমার কবুতরগুলো দেখাই প্রথমে। এই দেখেন কবুতরের নতুন বাচ্চা ফুটছে, নতুন নতুন। এই দেখেন কত সুন্দর। চলেন বের করে দেখাই। এই দেখেন আমার দেখলেই দৌড় মারে বাচ্চাটা। আগে ছোট ছিল কিন্তু ভিডিও বানানো হয়নি। আর হ্যাঁ, আমি নতুন নতুন এই ভিডিওটা ছাড়ছি, তো আপনারা বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। প্রথম ভিডিও ভুল হলে মাফ করে দেবেন। দেখেন কত বড় সেই কবুতরটা। তো চলেন আরও কিছু রিভিউ দিই আমাদের ছাদের পাড়ে। এটা ঘরের মধ্যে থুয়ে দিই, গেটটা আটকায়। তারপরে তো চলেন, এই দেখেন আমার এই দুইটা কবুতর, আরও দুইটা কবুতর ছিল কিন্তু তারা কোথাও গেছে। তো আসলে আবার একটা নতুন ব্লগে পাবেন আপনারা। তাড়াতাড়ি এবার লেবু দেখাই। ওই দেখেন আমাদের বাড়ির ওই পাশে আমার চাচাদের বাড়ি, ওনাদের অনেক কবুতর, প্রায় 30-35 জোড়া কবুতর আছে। আর আমি নতুন নতুন শুরু করছি পোষা। তো লেবু দেখেন, একটা ছোট্ট গাছে কত পরিমাণে লেবু উঠতে পারে। তাই দেখেন কত লেবু, আর কাঁটাগুলো ফুটে আমি পুরো শেষ। আর দেখেন চাচাদের কবুতর আসছে। চলেন এবার একটা একটা করে দেখা যাক লেবু। একটা ছেড়বো, দেখে নেন, একটা লেবু ছেড়বো, দাঁড়ান। এই যে এইটা আগে রিভিউ দিয়ে নিই, তারপরে ছিঁড়ছি। এই যে দেখেন অনেক বড় সাইজের লেবু এইগুলো। আশেপাশে সবই তো দেখলেন। এবার দেখেন ফুল, আমার আপু শখ করে এই ফুলগুলো লাগাইছে, তা ভালোই হয়েছে, সেই একের ফুল। আপনারা যদি নিতে চান তাহলে কমেন্টে লিখে যাবেন আপনার নামটা। তো এটা হলো কাটা ফুল, এটা কাটা ফুল তো আমি জানি না, সেই এই ফুলগুলো। এই পুঁইশাক গাছ, ড্রাগন গাছ, অনেকই গাছ আছে, অনেক গাছ আছে এখানে, অনেক গাছ আপনারা দেখবেন আস্তে আস্তে। এটা হলো টাইম ফুল, একজন দিয়েছে গিফট।
তো গাইজ এবার আর একটা লেবু গাছ দেখাচ্ছি, এটা রাস্তার পাশে। তো চলেন দেখি, এটা থেকে কোনো লেবু ছিঁড়বো না, কারণ একটাই লেবু ছিঁড়ছি, আর ছিঁড়লে আম্মু আমার মারবে। কত সুন্দর, কত সুন্দর গাছ, এককালে কিছুই ছিল না, এখন সব হয়েছে। এই দেখেন আমার পাশের বাগান, আর এই দেখেন কবুতর চলে এসেছে। এবার একে উড়াবো, দেখবেন। দাঁড়ান আগে রিভিউটা দিয়ে নিই, তারপরে। নারকেল গাছ, এই নারকেল গাছ পড়লে বাড়ির সব পড়ে যাবে আমাদের। তো দেখি আরও কিছু দেখি। তো গাইস যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ আমার এই প্রথম ব্লগ এইটা, বুঝেছেন, ওই জন্য। নাইলে আর কি যাতে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।